আসসালামু আলাইকুম। সরকারের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব কতটা ভয়ঙ্কর সে তো আমরা জানি, কিন্তু সেটি আবার স্পষ্ট হয়ে উঠল এবারের শহীদ দিবসে। এবং এবারের শহীদ দিবসটা নিশ্চয়ই অন্য মাত্রা নিয়ে আমাদের সামনে এসেছিল, নানান ধরনের ঘটনা ঘটেছে। রাষ্ট্রপতির কথা যদি বলতেই হয়, আমরা নিশ্চয়ই খেয়াল করেছি ২১-এর প্রথম প্রহরে যেই প্রথা হয়ে আসছিল, স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একসাথে শহীদ মিনারে শ্রদ্ধা জানান, কিংবা শহীদ বুদ্ধিজীবী দিবসেও তারা প্রথম প্রহরে শ্রদ্ধা জানিয়ে আসছিলেন, কিন্তু এবার তার ব্যত্যয় ঘটেছে। আমরা নিশ্চয়ই দেখেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একসঙ্গে কিন্তু শহীদ মিনারে ফুল দেননি, শ্রদ্ধা জানাননি। প্রথমে দেখলাম রাষ্ট্রপতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন, মাত্র 2 মিনিটের জন্য তিনি সেখানে উপস্থিত ছিলেন। তারও বেশ কিছুক্ষণ পর শ্রদ্ধা জানাতে এলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন এই ব্যত্যয়টি ঘটল? যেটি জানা গেছে, উপদেষ্টা পরিষদের মধ্যে কোনো কোনো সদস্য, একাধিক সদস্য তার উপরে ভয়ঙ্কর চাপ সৃষ্টি করেছিলেন, যাতে রাষ্ট্রপতির সঙ্গে একসাথে প্রধান উপদেষ্টা শহীদ মিনারে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা না জানান। এবং এই চাপ প্রয়োগের কারণ কি সে সম্পর্কে নিশ্চয়ই কোনো ধরনের বিবৃতি সরকারের পক্ষ থেকে আসেনি, আসাটাও আমরা আশা করি না যে তারা এমন কিছু বিবৃতি দিয়ে জানাক, সেটি তো বলাই বাহুল্য। কিন্তু কী কারণে এটি করা হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। প্রশ্ন হচ্ছে যে এটি কি করার খুব বেশি প্রয়োজন ছিল? রাষ্ট্রীয় যে আচারগুলো সেগুলো প্রকাশ্যে থাকলে সমস্যা কি ছিল? এবং এইটার যে দৃশ্যমান করা হলো, কাদেরকে খুশি করা হলো? আমরা তো জানি যে ২১শে ফেব্রুয়ারির আগের দিন বিপ্লবী পরিষদ, বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন, তারা দাবি জানিয়েছিল যে জুলাই আগস্ট আন্দোলনে যত মানুষ নিহত হয়েছেন তাদের রক্তের সঙ্গে শাহাবুদ্দিন চুপ্পুর, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নামটি জড়িয়ে আছে। তিনি চুপচাপ ছিলেন ওই সময়, তিনি যেন শহীদ মিনারে ফুল দিতে না যান। এবং এ নিয়ে নিশ্চয়ই একটি টেনশন সরকারের মধ্যে ছিল বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ছিল। তারপরও তিনি গেছেন, না যাওয়াটা নিশ্চয়ই অন্য ধরনের কোনো সিনারিও আমাদের সামনে উপস্থিত হতো।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে কি সত্যি সত্যি রাষ্ট্রপতিকে বয়কট করলেন? এবং এই যে বিষয়টি দৃশ্যমান হলো, তাতে কি সরকারের জন্য বিষয়টি খুব ভালো হলো? রাষ্ট্রপতিকে সরকার চায় কি না চায় সেটি অন্য বিষয়। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষ থেকে যে একটা মব ক্রিয়েট হলো রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে, আপাতত সেটি খানিকটা ম্রিয়মাণ অবস্থা আছে বা একটু ধামাচাপা পড়ে গেছে, কিন্তু নতুন করে আবার এইগুলো করার কি অর্থ থাকতে পারে? শুধু এই বিষয়ে যে ব্যত্যয় ঘটেছে এবারে শহীদ দিবসে তা নয়, আমি আরও দুটি কন্টেন্টে আপনাদের সামনে বলেছি যে এবারে শহীদ দিবসটা আমাদের সামনে কতটা আতঙ্ক কিংবা অন্যরকম একটা পরিবেশের মধ্য দিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। এর মধ্য দিয়ে আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে তো ফুল দিয়ে, মানে ফুল দিতে দেওয়াই হয়নি, শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে দেওয়াই হয়নি, কোথাও কোথাও আক্রমণের শিকার হয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগটা এখনো নিষিদ্ধ হয়নি, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা যদি যায় সেক্ষেত্রে আইনের ভাষা মোতাবেক, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া যেতেই পারে, কিন্তু আওয়ামী লীগ সহ অন্যান্য যে অঙ্গ সংগঠন বা যে লাখো কোটি কর্মী সমর্থক রয়েছে তারা কি অন্যায় করেছে? কেন এখন এই মুহূর্তে এসে এভাবে জাতিকে আবারও বিভক্তির জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে জাতিকে বিভক্ত করেছিল, আমরা তার সমালোচনা করেছি, আমরা তার বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু এখনও সেইটি কেন বহাল থাকবে? জাতিকে পুরো ভয়ঙ্কর একটি বিভক্তির রেখা টেনে দিতে জাতির মধ্যে। আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা কতটা নিরাপত্তার মধ্যে থাকতে চাইছেন অথবা তাকে নিরাপত্তার মধ্যে রাখতে হচ্ছে। প্রোটোকল অনুযায়ী অবশ্যই তার নিরাপত্তা প্রয়োজন, কিন্তু একটু বেশি মাত্রায় কি হয়ে যাচ্ছে না? এবং এই অভিযোগটি তো খোদ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ওপেন তিনি বলেছেন যে তার নিরাপত্তার নামে, প্রধান উপদেষ্টার নিরাপত্তার নামে তাকে অপমান করা হয়েছে। তিনি 50 বছর ধরে রাজনীতি করছেন। বাংলা একাডেমিতে প্রধান উপদেষ্টা যে অনুষ্ঠান ছিল সেখানে নির্ধারিত যে সময় 11টা, সেই 11টা 15 মিনিট আগে তিনি ঢুকতে গেছেন, তাকে ঢুকতে দেওয়া হয়নি যে গেট দিয়ে প্রথমে ঢুকতে গেছেন। এরকম 4টি গেট দিয়ে তিনি ঢোকার চেষ্টা করেছেন, তারপরেও ঢুকতে দেওয়া হয়নি। মাহমুদুর রহমান মান্না প্রশ্ন তুলেছেন যে তাহলে কেন তাকে দাওয়াত দেওয়া হলো, আমন্ত্রণ দেওয়া হলো, আমন্ত্রণ করা হলো এবং এইভাবে ডেকে তাকে কেন অপমান করা হলো? আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা কতটা কঠোর ছিল।
গণভবনের সামনের রাস্তা অর্ধেক ব্যারিকেড দিয়ে রাখা হতো প্রতি রাত 11টার পর থেকে। যে পরিমাণ ভয়ঙ্কর যানজটের সৃষ্টি হতো ঢাকা শহরে গণভবনের সামনে, তারপরও তাতে বিষয়টি কাউকে স্পর্শ করেনি। মানুষের জনভোগান্তি যেটি, সেটি কখনো তারা ওইভাবে বোঝার চেষ্টা করেনি। তিনি নিরাপত্তা বোধ করলেই হলো। শেখ হাসিনার কথা বলছি আমি। এগুলো করে লাভ কি? এবং এও দেখেছি শহীদ মিনারে রাত্রে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির নেতাকর্মীরাও বাধার সম্মুখীন হয়েছেন। সেই একই অজুহাত, নিরাপত্তা। প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি ফুল দেওয়ার পরে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় শহীদ মিনার প্রাঙ্গণ বা এলাকা। কিন্তু আমরা দেখলাম যে শামসুজ্জামান দুদু, বিএনপির উপদেষ্টা, তিনিও বাধার মুখে পড়লেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। আবার সাধারণ মানুষও বাধার মুখে পড়েছিল। এরকম অনেক অনেক আপত্তিকর ঘটনার মধ্য দিয়ে এবারে শহীদ দিবসটি আমরা পেলাম। আর এর বাইরে এর আগে তো জানিয়েছে আমি, যেভাবে শহীদ মিনার গুঁড়িয়ে দেওয়া হলো কুমিল্লার 14 গ্রামে রাতের অন্ধকারে, গভীর রাতে। আবার শহীদ মিনার ভেঙে টয়লেট নির্মাণের চেষ্টা করা হয়, দুঃসাহস করা হয়। এভাবে কি চলবে? চলতে পারে কখনো? এভাবে স্থায়িত্ব লাভ করেছে যা কিছু চলছে তার ধারাবাহিকতা? নিশ্চয়ই কখনো এই ধারাবাহিকতা দীর্ঘস্থায়ী হয়নি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।